হাই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো বরবাদের 5 দিনের Box Office report চলে আসছে আমার কাছে। এই রিপোর্টটা হচ্ছে টোটালি মাল্টিপ্লেক্স ভিত্তিক। মাল্টিপ্লেক্সের যতগুলা শো আছে, বক্স অফিসের যে রিপোর্টটা দিয়ে দেওয়া হয়েছে যে প্রতিদিন কত টাকা ইনকাম করা হয়েছে, ওইটার উপর ভিত্তি করে এই একটা হিসাব করা হয়েছে। তো আমি যদি বলি, বরবাদ এখন এই পর্যন্ত পুরো ফাটায় দিতেছে চারদিকে, এখনো স্টিল ভিড়। বাংলাদেশে এক ফার্স্ট টাইম মিডনাইট শো চালু করা হয়েছে একমাত্র বরবাদের জন্য। একমাত্র বরবাদ এই জিনিসটা ক্রিয়েট করতে পারছে, মিডনাইট শো চালু করছে বরবাদের সিনেমা দেখার জন্য। মানুষ পুরা ক্রেজি হয়ে রয়েছে, পুরা চারদিকে শুধু বরবাদের হুঙ্কার চলতেছে, পুরাই হুঙ্কার চলতেছে বরবাদের। আমার কাছে 5 দিনের রিপোর্ট চলে আসছে। I know এটা একটু লেট হয়ে গেছে, কারণ আমার আরো কিছুদিন আগে থেকেই, প্রথম দিন থেকেই রিপোর্টটা দেওয়া দরকার ছিল, বাট আমি প্যারিসে গেছিলাম কিছু পার্সোনাল কাজের জন্য, ওই জন্য আমি লেট হয়ে গেছে ভিডিও বানাইতে। বাট যাই হোক, আমি যদি প্রথম দিনেরটা বলি, বরবাদের ফার্স্ট ডে কালেকশন মাল্টিপ্লেক্সের ছিল 29.15 লাখ, মানে 29 লাখ সামথিং ছিল আর কি। সেকেন্ড দিনে এটা জাম্প করে একবারে 45-এ চলে গেছে, 45.07 লাখ। সেকেন্ড দিন বুঝতেই পারতেছেন, মানুষ যখন ফার্স্ট টাইম দেখা যে এটা ক্রেজ বেড়ে গেছে, মুভিটা ভালো লাগছে সবার কাছে, ওয়ার্ড অফ মাউথ খুবই ভালো গেছে, তো এই কারণে পুরো জাম্প মেরা 45-এ চলে গেছে। থার্ড দিন তো ওইটারও রেকর্ড ভেঙে ফেলছে। থার্ড দিন চলে গেছে 59-এ, 59 লাখ থার্ড দিন। আর ফোর্থ দিন কি বলবো, <laughs> ফোর্থ দিন থার্ড দিনের রেকর্ড ভেঙে ফেলছে আর কি, 61 লাখ 4 দিনেরটা ছিল। আর আজকের 5 দিনের যেটা হচ্ছে 55, একটু ড্রপ করছে, কারণ নতুন দুইটা ছবি দেখলাম নিয়ে আসছে তারা আরো মাল্টিপ্লেক্সে, which is captain America, ফালতু একটা মুভি, আর একটা হলো Mufasa, better than Captain America. যারা মুফাসা দেখেন, Mufasa better than Captain America. Captain America এই বছরের ফালতু একটা মুভি যেটার ভিতরে ক্যাপ্টেন আমেরিকাই নেই। ফ্যালকন রে ক্যাপ্টেন আমেরিকা বানাই দিছে তারা, ফ্যালকনও হারাই যাইতেছে, ক্যাপ্টেন আমেরিকা হারাই যাইতেছে, দুইটার একটার কোনো মানে জানি না কেন করছে মার্ভেল ডিসিশনটা নিছে। হ্যাঁ অবশ্যই জানি কেন করছে, কারণ হচ্ছে ইউএসএ তে আইডেন্টিটি পলিটিক্স চলে। সাদা ক্যাপ্টেন আমেরিকা হচ্ছে সাদা, সে সাদা কেন, এখন কালো ক্যাপ্টেন আমেরিকা লাগবে। তো এইগুলা ইউএসএ তে পুরা লিবারেল যারা ছিল, এখন ডোনাল্ড ট্রাম্প আসার পর অনেক কিছু চেঞ্জ হয়েছে। বাট যাই হোক, আমি ওই পলিটিক্সের ভিতরে যাব না, ক্যাপ্টেন আমেরিকার ভিতরে যাব না। আপনারা যদি ক্যাপ্টেন আমেরিকা সম্বন্ধে জানতে চান, রিভিউ সম্বন্ধে জানতে চান, আমি অলরেডি মুভিটা দেখছি, দিতে পারবো, আমার কমেন্টে জানান ক্যাপ্টেন আমেরিকার রিভিউ চান, তাহলে আমি অবশ্যই রিভিউটা দিব। 5 দিনের মোট কালেকশন যদি আমি ইন টোটাল অ্যাড করি, সব 5 দিনের কালেকশন 2 কোটি 50 লাখের উপরে, 2 কোটি 50 লাখেরও উপরে। শুধু আমি এটা শুধু জাস্ট মাল্টিপ্লেক্সের কথা বলতেছি, মাল্টিপ্লেক্স। আমরা জানি 120টার মতো হলে মুক্তি দেওয়া হয়েছে বরবাদ, তাছাড়া আরো শোজ বাড়ানো হয়েছে, কারণ মানুষের উপচে পড়া ভিড়। মানুষ যখন অনেক মানুষ যারা হলে গেছে, বরবাদ এতই হাউসফুল গেছে, টিকিট না পায়া অন্য মুভি তাদের দেখতে হইছে। তো জিনিসগুলা যদি ফুললি অ্যাড হইতো, হলের সংখ্যা আরো বাড়তো, তাহলে এটার ক্রেজ তো আরো বাড়তো, প্লাস কালেকশন, মুভির কালেকশন আরো বাড়তো, গ্রোস ইনকামটা আরো উপরে চলে যেত। মাত্র 5 দিনে 2.5 কোটি, আর আরো তো ডেট আছে, ডেট পরে আসছে, আরো তো সামনে ইন্টারন্যাশনাল রিলিজ বাকি আছে। আর অবশ্যই আমি তো বাহিরের যে সিঙ্গেল স্ক্রিন সিনেমা হল গুলা আছে ওগুলো তো আমি কোনো কাউন্টই করিনি, তো ওগুলা যদি আপনারা অ্যাড করেন that means কয় কোটিতে গেছে এটা আমার হিসাবের বাইরে, কারণ এটা এক্স্যাক্টলি বলা সম্ভব না, কারণ এটা ভ্যারি করে হলের মালিকের উপরে, কারা রিপোর্ট সঠিক রিপোর্ট দিচ্ছে। কারণ কিছু কিছু জায়গায় আপনার চাইলেও সঠিক রিপোর্ট পাচ্ছেন না, কারণ হচ্ছে ওই জায়গাতে হলে গিয়ে জিজ্ঞেস করতে হবে। আর বাংলাদেশে এখনো ইন্টারনেট সিস্টেম, যেটা আমরা আগে বলিউডের বক্স অফিস বা হলিউডের বক্স অফিস যারা ইন্টারনেট ওরা দিয়ে দেয় অলরেডি এত টাকা ইনকাম করছে, বাট বাংলাদেশে এখনো প্রচুর পরিমাণ হলস আছে যেগুলাতে কত কালেকশন হয়েছে মালিকরা লুকায় রাখে, কারণ তারা অবশ্যই টাকা ইনকাম করার জন্য। বাট যাই হোক, আমি ওগুলোর ভিতরে যাবো না। তো this is 5 দিনের বরবাদের কালেকশন প্রায় 2.5 কোটি শুধুমাত্র মাল্টিপ্লেক্সে। তো এটা ছিল আজকের বক্স অফিসের রিপোর্ট বরবাদের। আপনারা আমার কমেন্টে জানান আরো কি কি মুভির বক্স অফিস রিপোর্ট সম্বন্ধে আপনারা জানতে চান, দাগি হইতে পারে বা জঙ্গলি হইতে পারে, তাহলে আমি অবশ্যই ওইগুলোরও ট্রাই করবো বক্স অফিস রিপোর্ট দেওয়ার জন্য। তো ভিডিওটা এতটুকুই রাখি। I'll see you next time with another video. Bye, peace.